আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা বাচ্চাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি ভিডিও বানাবো অলস চোখ নিয়ে। বাচ্চাদের যে অলস চোখ হয় বা লেজি I, বা আমাদের মেডিকেল টার্মে আছে অ্যামলোপিয়া, এটা ডিজিজের নাম বা রোগের নাম। এটা কিন্তু সাধারণত সতর্ক না থাকার কারণেই, গার্জিয়ানরা বিশেষ করে সতর্ক না থাকার কারণেই এই রোগটা হয়ে থাকে। এই জন্যই আমরা সবসময় বলি যে বাচ্চাদের স্কুলে ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই তার ভিশন টেস্ট করতে হবে এবং 6 মাস অন্তর অন্তর তার ভিশন চেক করে দেখতে হবে তার ভিশন 6/6 আছে কি না। যদি না থাকে অবশ্যই তাকে 6/6 কারেকশন করে চশমা ব্যবহার করতে হবে। চশমা অবশ্যই তার প্রতি বছর একবার চেঞ্জ করতে হবে এবং 6 মাস পর পর তার চোখ টেস্ট করে দেখতে হবে ঠিক আছে কি না। এখন কোনো বাচ্চার যদি দৃষ্টি কম থাকে, দেখে না, তাহলে এরকম দীর্ঘদিন চললে তার কিন্তু এই লেজি I বা অলস চোখ হয়ে যাবে, তখন চশমা দিয়েও সে ক্লিয়ার দেখবে না। আরেকটা ব্যাপার আছে, অনেক সময় দেখা যায় বাচ্চাদের একটা চোখ 6/6, আর একটা চোখ সমস্যা আছে 6/18, 6/36 এইভাবে হতে পারে। সেক্ষেত্রে কী হয়, সে কিন্তু নিজে নিজে বুঝতে পারে না যে তার চোখে সমস্যা আছে। এই জন্যে দীর্ঘদিন চলতে থাকে তার, কারণ তার 20 বছর 25 বছর হয়ে থাকে। সেক্ষেত্রে কী হয়, অ্যামলোপিয়া গ্রো করে তার, এই অলস চোখ হয়ে যায় তার। এইভাবে যদি আপনি 12 বছরের আগে ধরা পড়ে তাই কিন্তু তার চশমা দিয়ে ক্লিয়ার করা যায়, বা 12 বছর ধরা পড়লে তাকে থেরাপি দিলে তার এই কাজটা ভালো হয়, ডেভেলপ হয়। কিন্তু 12 বছরে যদি ওভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার এটা আর ভালো কাজ করে না। সেক্ষেত্রে এক্ষেত্রে গার্জিয়ানদের খুব সতর্ক হতে হবে যে তার বাচ্চা আসে ঠিক আছে কি না এটা দেখার জন্য। এবং এটা অবশ্যই 6 মাস পর ভিশন টেস্ট করা দরকার। ভিশন টেস্ট করতে বেশি টাকা লাগে না এখন, তার চোখটা বেশ ভালো থাকবে, সুস্থ থাকে। মনে করেন কোনো বাচ্চা, আমার কাছে অনেক পেশেন্ট আসে এরকম, দেখা যায় একটা চোখ ভালো আছে, একটা চোখে অ্যামলোপিয়া দীর্ঘদিন হয়েছে, মানে তার বয়স হয়েছে 20 বছর হয়ে গেছে, এখন কিন্তু সে চশমা দিয়ে ক্লিয়ার হচ্ছে না তার, এবং তার থেরাপি এখন কার্যকর হচ্ছে না। থেরাপিটা অবশ্যই 12 বছর ভিতরে দিতে হবে, তাহলে কাজ করবে, দেরি হয়ে গেলে কিন্তু আর কাজ করে না। তো ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটি দেখছেন এবং যারা গার্জিয়ানরা তারা সতর্ক হবেন। বাচ্চাদের সতর্ক নিজে হতে পারে না, পারে গার্জিয়ানদের যারা বাবা মা আছে তাদের অবশ্যই সতর্ক হতে হবে ব্যাপারে, তাহলেই বাচ্চার এই যে অলস চোখ হবে না এবং তার রেটিনা খুব সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।